Unakoti জেলা প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার কৈলাসহর সার্কিট হাউসে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার জেলাশাসক Dilip Kumar Chakma, senior deputy magistrate Bijoy Sinha, Unakoti জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শরদিন্দু চাকমা সহ অন্যান্য আধিকারিকগণ।
আমরা সব সময় এটা নিয়ে কাজ করি। কিছুদিন আগেও এই হলেই আমাদের একটা মিটিং হয়েছিল যে আমাদের ডিস্ট্রিক্টের রক্তের কি প্রয়োজন, কতটুকু প্রয়োজনীয়তা আছে। আমাদের ওই দিনে আলোচনা যেটা এসেছিল যে মাসে 250 থেকে 300 ইউনিট ব্লাড আমাদের প্রয়োজন হয় ডিস্ট্রিক্ট হসপিটালে। শুধু যারা ডাইরেক্ট ডোনেট করেন তাদের বাদ দিয়েও 250 থেকে 300 ইউনিট আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালের যে হিসাব, সেই অনুসারে বৎসরে আমাদের 2,500 থেকে 3,000 ইউনিট রক্ত আমাদের প্রয়োজন হয় শুধু ডিস্ট্রিক্ট হসপিটালে। ওই চাহিদাটাকে পূরণ করার জন্য ওই দিন একটা রূপরেখা তৈরি করা হয়েছিল। তারই অঙ্গ হিসাবে আজকে জেলা প্রশাসনের তরফ থেকে বা জেলা প্রশাসনের উদ্যোগে আজকের এই শিবিরের আয়োজন। আমরা জীবনে অনেক কিছু দান করি, টাকা পয়সা ধন সম্পদ অনেক কিছু দান করি এবং রক্তদানও করি, কিন্তু তার মধ্যে তফাৎ আছে। বাকি দানগুলো আমরা জানি আমরা কাকে করছি, ব্যক্তিগত করে থাকি আর কোনো ট্রাস্ট বা কোনো ইউনিটকে করে থাকি, কিন্তু রক্তদান, আমি রক্তদান করছি, সেই রক্ত কার প্রাণ বাঁচাবে সেটা কিন্তু আমরা জানি না। অজান্তে আমরা একটা মানুষের প্রাণ বাঁচাই, এজন্য রক্তদানকে মহান দান বলা হয়। আমরা জেনে শুনে দিই না। বাকি দানগুলো আমরা কিভাবে করি? আমার মতাদর্শে যারা আমার মতাদর্শকে মানে বা আমি যে মতাদর্শের লোক হব সেই দিকে আমি দান করব, কিন্তু রক্তদান আমি অজান্তে করছি। আমার রক্ত কার প্রাণ বাঁচাবে, এখানে লেখা আছে অনেক ধর্ম বর্ণ, অনেক ধর্ম, অনেক জাতি, অনেক রক্ত এক। রক্ত কার কাজ করবে সেটা আমি নিজেও জানি না।
আজকের যে ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা জেলা প্রশাসনের উদ্যোগে, মানে ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। আমরা আমাদের এই অনুষ্ঠানে আমাদের এই জেলার মাননীয় জেলা সভাধিপতি মহোদয়কে পেয়ে অত্যন্ত খুশি। উনি ব্যস্ততার মধ্য থেকেও আমাদেরকে সময় দিয়ে আজকের এই অনুষ্ঠানটাকে সাকসেস করে তুলেছেন। আমাদের এটার উদ্দেশ্য হচ্ছে যে এই জেলাতে অনেক সময়ে জেলা হাসপাতালে যেখানে একটি মাত্র ব্লাড ইউনিট আছে, আমাদের সেখানে রক্ত স্বল্পতা দেখা দেয় মাঝে মাঝে। তো সেটাকে যাতে আমরা ঘাটতি পূরণ করতে পারি তার একটা বিশেষ উদ্যোগ এটা। আর এমনিতেই রাজ্য সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের যে একটা নির্দেশটা হচ্ছে এরকম যে সারা ক্যালেন্ডার ইয়ারে আমাদের বিভিন্ন দপ্তর তাদের কর্মসূচির ফাঁকে ফাঁকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প যাতে অর্গানাইজ করে তার জন্য একটা নির্দেশিকা এসছে। আগামীকালকে আমরা এই বছরের জন্য কি ক্যালেন্ডার ঠিক করব এবং কত ইউনিট ব্লাড লাগবে সারা বছরে এই জেলাতে, সেটার হিসাব একটা আমরা করব। আমাদের মাননীয় জেলা সভাধিপতি মহোদয় থাকবেন উপস্থিত, সেখানে নির্দেশ আমরা বলবো না, এটা আমরা অনুপ্রাণিত করার চেষ্টা করব আমাদের যে সমস্ত দপ্তরগুলো আছে তাদেরকে নিয়ে, যে যাতে করে আমাদের 1% পপুলেশন অফ the district এই রক্তদান করার সঙ্গে যুক্ত হয়ে যায় এবং রক্তদান করে। তার জন্যেই আমরা প্রথমে আজকে মানে জেলা প্রশাসনের যে সমস্ত আধিকারিকরা রয়েছেন, যারা এখানে কর্মচারী রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা একটা প্রিপারেটরি মিটিং করেছিলাম। সেখানে সকলের একমত যে আমরা রক্ত দান করতে কোনো পিছপা হব না এবং যদি আমাদের বছরে যদি 3-4 বারও দিতে হয় সেটা আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো এটা প্রথম উদ্যোগ। গত বছরে আমরা করেছিলাম এই ধরনের অনুষ্ঠান, মাননীয় মন্ত্রী মহোদয় ছিলেন টিঙ্কু রায় স্যার, সেখানে উনিও এনকারেজ করেছিলেন। এবার আমরা আমাদের জেলা সভাধিপতি মহোদয় আমাদের সঙ্গে রয়েছেন এবং চেষ্টা করব এই বছরও আরও দু একটা অর্গানাইজ করার ক্ষেত্রে আমাদের এই জেলা প্রশাসন যাতে উদ্যোগ নেয়।
স্যার, বছরে আমাদের এই জেলায় কতটুকু রক্তের প্রয়োজন হয়?
এখানে আমরা একটা হিসাব করেছি অ্যাটলিস্ট 300 ইউনিট রক্তের প্রয়োজন হয় মাসে, প্রতি মাসে। তার মানে বছরে হিসাব করলে দেখা যায় যে 3500 মোটামুটি ব্লাডের দরকার হয়। তো সেটাকে সামনে রেখে আমাদের এগোতে হবে।
Bureau report, voice 18।